এটা রাখবো 1020 টাকা ভাইয়া। 3 পিসের সেট 1380 টাকা। আম সেট আবার 1050 টাকা, 1080 টাকা। 3 পিস কান সেট দেখেন, এটা গোল্ডেন করা, এটা কালার হয় অনেকটি। এটা তিনটা মিলে একটা বক্স 280 টাকা। এটা রাখবো আপনাকে 820 টাকা 7 পিস। রাখবো ভাইয়া 1150 টাকা। এটা রাখবো ভাইয়া 450 টাকা 4 পিস। এটা রাখবো ভাইয়া 1050 টাকা। একটা 13 পিসের টি সেট আছে আকিজ কোম্পানি, এটা রাখবো ভাইয়া মাত্র 820 টাকা। এটা রাখবো ভাইয়া 1220 টাকা। রাখবো ভাইয়া 1180 টাকা। এগুলা রাখবো 820 টাকা। এই একটা আছে 1180 টাকা। যেগুলা বলছি 290 টাকা পিস। এটার ভিতরে মার্বেল হয় আর কালারিং অনেক কালার আছে। এটা আছে 1040 টাকা। সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করে, কিন্তু আমার কাছে সাইজ দুইটা আছে। 480 টাকা 7 পিস। একটা ইউনিক আইটেম দেখেন, 5টা কালার হবে ভাইয়া।
এটা তো অনেক চমৎকার ভাই, নতুন আইটেম।
এটা সবার ছোট সাইজ পাতা সেট, এটা রাখবো 820।
ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, আপনার তো পরপর অনেকগুলো ভিডিও গেল, এই বিভিন্ন রকম সেটের আইটেমগুলো তো আমরা দিলাম না দর্শকদের, তো আজকে এগুলোর ভিডিও তৈরি করব। তো ভিডিও শুরু করার আগে আপনার দোকানের ঠিকানাটা আবার একটু যদি বলতেন ভাই।
ভাই আমার দোকান হচ্ছে মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের ঠিক উল্টামুখী পুলিশ ফাঁড়ির গলিতে, ফারহান মার্কেট, ওইটার ভিতরে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ।
তো আপনার দোকানে কি আইটেম পাওয়া যায় ভাইয়া?
আমাদের এর দোকানে ভাইয়া সিরামিকের ওয়াল আইটেম পাওয়া যায়।
আপনি যদি ঢাকার বাইরে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে চান সেক্ষেত্রে তো দিবেন, কন্ডিশনে কি দেন ভাই?
না ভাইয়া, আমরা কন্ডিশনে সেল করি না, কারণ আমাদের সময় খুবই শর্ট থাকে, বুঝতে পারছেন? আর আমরা হোলসেলার তো, এই কারণে আমরা আর কি এত ঝামেলা যাই না। আমাদের লাভই 2, 4, 5, 10 টাকা।
ভাইয়া আগে তো আপনার কাছে 1 to 99 collection গুলো ছিল, এখনো কি আছে ভাই?
জি জি জি, 99 আছে, 99 প্লাস আছে, সব আইটেমই আছে। কিন্তু এখন আমি আপনাদের এই 7 পিসের সেট দেখাবো, 3 পিস সেট দেখাবো, ঠিক আছে ভাইয়া?
মানে আজকে আমরা দর্শকদের বিভিন্ন রকম গিফট আইটেম এবং সেটের আইটেমগুলো দেখাবো।
জি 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 ভাইয়া, আমাদের হোলসেল দোকান ভাইয়া, ঠিক আছে?
তো এগুলো তো পাইকারি বিক্রি করেন ভাই, তাই? আর কেউ যদি ভিডিও দেখে ভাই 1-2 পিস নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
ওই সেট আইটেম ভাইয়া 2-1 পিস দেওয়া যায়, কিন্তু আপনার সব আইটেম দেওয়া যায় না ভাইয়া, ঠিক আছে?
সেক্ষেত্রে কি অনলাইনে পাঠানোর ব্যবস্থা আছে না সরাসরি দোকানে?
না, খুচরা 6 পিস একটা দুইটা লাগলে এটা দোকানে আসতে হবে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার হাতের যে সেটটা ভাইয়া এটার প্রাইস কত পড়ে?
এটা ভাইয়া 3 পিসের সেট, দেখেন কত বড় পানির মগ। এটা তিনটা মিলে একটা বক্স 280 টাকা, 3 পিস। শাইনপুকুরের ভাইয়া মাত্র 480 টাকা, 7 পিস। দেখেন কত বড় ট্রে ভাইয়া, ছোট, জি ছোটখাটো ট্রে না এটা।
7 পিসের সেট ভাই 480 টাকা।
এই মালটার ফুল হবে আরো অনেকটি, ডিজাইনও আছে, এই যে মডেল আছে এখানে। এগুলা সব 480 টাকা রাখবো ভাইয়া।
7 পিসের সেট 480 টাকা।
জি, তাও শাইনপুকুরের মাল, লোকাল কোনো ব্র্যান্ডের মাল না। এই একটা আছে 3 পিস পাতিল সেট, এটা রাখবো ভাইয়া 1150 টাকা। দেখেন 3 পিস মালটা ঠিক আছে জি।
1150 টাকা।
তারপর আরেকটা ইউনিক জিনিস ভাই, এই যে পাতিল, এটা সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করে, কিন্তু আমার কাছে সাইজ দুইটা আছে।
হাড়ি সেট কি এটা 3 পিসের না 1 পিস করে ভাই? আচ্ছা আচ্ছা,
এটা 1750, এটা 1350। আবার 3 পিসের জামবাটি সেট, এটাও কালার হয়, ঠিক আছে। এটা 3 পিসের সেট ভাইয়া, কালার হয়, দেখেন কি একটা ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে।
এটা তো অনেক চমৎকার ভাই।
এটা রাখবো ভাইয়া 1180 টাকা 3 পিস।
আর এই লাল বাটি সেট এটা কি ভাই?
লাল এটা ভাইয়া 3 পিসের সেট, এই যে দেখেন, এটা ভাইয়া 3 পিসের সেট 1380 টাকা রাখবো, ঠিক আছে। এই যে 7 পিস কুমড়া সেট, এটা রাখবো ভাইয়া 1050 টাকা। এই একটা আছে 1040 টাকা, এই একটা আছে 1080 টাকা। এটাও ভাইয়া 7 পিসের সেট হয়, নিচের বাটিটা ভেঙে গেছে, যাই হোক। এটা রাখবো ভাইয়া 1220 টাকা, কালার হবে 5টা। 4 পিসের বেবি সেট আছে ভাইয়া, এই যে চামচ সহকারে দেখেন, এটা রাখবো ভাইয়া 450 টাকা 4 পিস ভাইয়া। তারপরে যে দেখেন ভালোবাসা set, love set 7 piece, এটা রাখবো 1020 টাকা। তারপর এটা রাখবো আপনাকে 820 টাকা 7 পিসের সেট। তারপর এই একটা আছে পাতা সেট, এটা রাখবো 820, এটার ভিতরে কালার হবে। এই একটা আছে 1180 টাকা ভাইয়া। এই একটা 13 পিসের টি সেট আছে আকিজ কোম্পানি, এটা রাখবো ভাইয়া মাত্র 820 টাকা। এই একটা আছে 8 পিসের, এটার ভিতরে মার্বেল হয় আর কালারিং অনেক কালার আছে। প্রতীকেরটা রাখবো 1480 টাকা, মার্বেলটা রাখবো 1450 টাকা, এই সেম মালই মার্বেল করা হবে। আর কালারিংটা রাখবো ভাইয়া বেঙ্গল কোম্পানি আছে কালারিং 1250 টাকা সেম জিনিসে। 3 পিস কান সেট, এটাও কালার হবে। 3 পিস কান সেট দেখেন, এটা গোল্ডেন করা, এটা কালার হয় অনেকটি।
এটার প্রাইস কত?
এটা ভাইয়া 1050 টাকা সেট 3 পিসের। তারপর ব্ল্যাক ডায়মন্ড আছে 980 টাকা। আর সবার থেকে সুন্দর একটা ইউনিক আইটেম দেখেন, 5টা কালার হবে ভাইয়া, এটা সবার ছোট সাইজ।
এটা তো অনেক চমৎকার ভাই, নতুন আইটেম।
এটা রাখবো ভাইয়া 1680 টাকা তিনটা, একটা সেট, এই যে 3 সেট, ঠিক আছে।
আর এই এখানের এই পাতা সেটগুলোর দাম কমছে না বাড়ছে ভাই?
পাতা সেট ভাইয়া ইনশাল্লাহ কমই আছে এখন, এই 820 টাকা রাখবো। এই লিপ সেট, এই একটা পাতা, তারপরে যে এখানে নিচে মাছ আছে, এগুলা ভাইয়া একই রেট।
এগুলোর প্রাইস কত পড়ে?
এটা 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 4টা মডেল, এগুলা রাখবো 820 টাকা। আর আম সেট আছে ভাইয়া, আম সেট আবার 1050 টাকা, এটার ভিতরেও কালার হবে 7 পিসের। আমাদের এখানে দেখেন ভাইয়া ডিশ আছে কিছু, উপরের 16 ইঞ্চি, ওইটা উপরে যেটা 16 ইঞ্চি ওইটা রাখবো ভাইয়া 380 টাকা। তারপরে 14 ইঞ্চি আছে কালারিং, আবার ফুলও যদি চান ফুলেরও দেওয়া যাবে শাইনপুকুর, ওগুলা রাখবো 14 ইঞ্চিটি ভাইয়া 290 টাকা। তারপর মার্বেল করাটা 12 ইঞ্চি, ওইটা রাখবো ভাইয়া এই টাকা, এই 250 টাকা মার্বেলটা। আবার আরেকটা মার্বেল 3 পিসের সেট আছে, এই যে যেমন এই মালটা রাখা ভাইয়া, এটা সবার বড়টা, এটা তিনটা মিলে একটা সেট হয়। এই 3 পিসের সেট রাখবো 780 টাকা, 780 টাকা 3 পিসের সেট। এই যে এগুলা বলছি 290 টাকা পিস। আমাদের এখানে ভাইয়া ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনি ভিডিও আর কি স্টার্ট করলে সারাদিন পার হয়ে যাব যাক। আর গোডাউনে অনেক মাল আছে, আবারও বলতাছি যে যে ভাইরা দোকানদার আছেন ওনারা আমাদের সাথে যোগাযোগ করে নিমু হোয়াটসঅ্যাপে, আমাদের প্রতিদিনই আপডেট মাল ঢুকে প্রত্যেক দিন, কারণ আমরা মাল দুই একজনেই আর কি নেয়া নেয় দোকানদাররা, যেসব দোকানদার ভাইরা আছে ওনারা 1000 কি নিয়ে আনে। যদি লাগে যোগাযোগ করবেন, আইটেম আসে যায়, ওইটা সমস্যা নেই ভাইয়া। আমাদের দোকান হচ্ছে পুরা হোলসেল, ঠিক আছে? আপনার দোকানদার ভাই যারা আছেন ওনারা ফোন দেন, কালার যা যা লাগে দিব, ঠিক আছে? আর প্রতিটা মালেরই কালার হবে, দাম ইনশাল্লাহ অন্য জায়গার থেকে 5 টাকা হইলেও কমে পাবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে মিটফোর্ড বিসমিল্লা টাওয়ারের ঠিক অপর পাশে পুলিশ ফাঁড়ির গলি আছে, ওই গলির ভিতরে মুসকান এন্টারপ্রাইজ বললেই হবে, ফারহান মার্কেটে আমাদের দোকান।